টু পিন প্লাগ তিন টাকা একানব্বই পয়সা, তিন টাকা একানব্বই পয়সা, তিন এত দশ টাকা বিক্রি করা যায়।
ওকে ভাইয়া, মাত্র কয় টাকায় কিনা? তিন টাকা একানব্বই পয়সা, এত কমে বিক্রি কত? দশ পনেরো টাকা দুপুরে, দশ টাকা।
ইলেকট্রিক মালের এ টু জেড একটা দোকান সাজাতে যা লাগে সবই আমার কাছে পাবেন।
ওকে
মাল্টিকটটাও কিন্তু আমরা নিজে তৈরি করি।
ওকে, মাল্টিপ্লাগ নিজেরা তৈরি করতেছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কত হইতে পারে বলেন?
এটা কত আজকে? একশো দেড়শো টাকা হবে ভাই।
না না না, অনলি পঞ্চাশ টাকা পিস। কিন্তু এটার এটার একটা কারণ আছে।
ওকে
আপনি আসার পর আমার দোকানে মাঝখান থেকে তারটা কেটে ফেলবেন, কাটার পর যদি তামা না হয় আমার কাছে মাল্টিকট নেওয়া দরকার নাই।
ওকে, মাল্টি ইলিশ ভাই, ফিলিপস ভাই।
মাছের রাজা কিন্তু ইলিশ, আর এই টেস্টারের রাজা কিন্তু ফিলিপস। এই ফিলিপস টেস্টারটাও আমরা দশ টাকার মধ্যে দিব, মাত্র দশ টাকায় কেনা, তিরিশ টাকা বিক্রি করা।
ওকে, মাত্র দশ টাকায় কেনা ভাই, বিক্রি কত ভাই?
দুই টাকা গজ, মাত্র দুই টাকা গজ, এগুলা দশ টাকা বিক্রি করা যায় ভাই।
মাত্র দুই টাকায় কেনা, বিক্রি কত ভাই? বিশ টাকা তো অনায়াসে বিক্রি করা যাবে।
সুইচ, সুইচটা হচ্ছে পাঁচ টাকা একানব্বই পয়সা, এই সুইচটা কিন্তু বিশ টাকা বিক্রি করা যায়।
ওকে, শুধুমাত্র পাঁচ টাকায় কেনা, দশ কয়েল মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, দশ কয়েল তার দিব অনলি এক হাজার টাকায়।
এরকম দশটা কয়েল রাখেন না ভাই, একটু দেখান।
হ্যাঁ, এরকম দশটা কয়েল, এই যে তিন, এই যে পাঁচ, এই যে সাত, সাত,
হ্যাঁ, এরকম দশটা কয়েল। ওকে, পাঁচ, ওকে, সাত, দেখেন, হ্যাঁ, আট, নয়, আরেকটা ভাই।
যে প্যান্ডেল হোল্ডার অনলি ছয় টাকা পঞ্চাশ পয়সা, ছয় টাকা পঞ্চাশ, হ্যাঁ দশ টাকা পনেরো টাকা বিক্রি করা যায় ভাই।
ওকে, মাত্র ছয় টাকায় পঞ্চাশ পয়সা কেনা, ওকে, অনায়াসে দশ পনেরো টাকা বিক্রি করা যাবে।
নয় টাকা আটান্ন পয়সা, নয় টাকা আটান্ন পয়সার মধ্যে ওসাকা টেপ, এই ওসাকা টেপটার ওসল এই যে পাঁচচল্লিশ টাকা অনলি।
মাত্র অরিজিনালটা ভাই, অরিজিনাল মাত্র পঁয়তাল্লিশ টাকায় সুইচ।
কিন্তু এই জিনিসটা কিন্তু একশো তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করা যায়।
ওকে, অনায়াস ভাই সব রকম সুইচ আছে দেখেন।
কি কালেকশন দরকার? এই যে এটা কিন্তু গ্লাস, এটা কিন্তু গ্লাস, হাতেতে পড়লে হ্যাঁ সানপ্লাস, প্রত্যেকটা বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো তো ভাই কোম্পানির নাকি? হ্যাঁ, সানপ্লাস বিশ বছরের কোম্পানি দিচ্ছে দশ বছর, আপনি আরো দশ বছর বাড়ায় দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, রেগুলেটরটা উনিশ টাকা থেকে শুরু, মাত্র উনিশ টাকাতে পাইকারি কেনা।
ওকে, মাত্র উনিশ টাকা পাইকারি কেনা। ভাইয়া আমি কালকে কত দিয়ে কিনছি জানেন? তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। ঠকে গেলাম নাকি ভাই?
মেড ইন থাইল্যান্ড লেখা আছে, অনলি আটান্ন, এটা হচ্ছে আটত্রিশ টাকা পিস।
একদম অরিজিনালটা মাত্র আটত্রিশ টাকা পিস।
হ্যাঁ, বিআরবি বিজলি, তারপরে এসকিউ, বিবিএস, এগুলো সব তারই পাবেন। তার পাশাপাশি আমরা নিজস্ব ব্র্যান্ডের তার করছি, এগুলো পাবেন। যে ব্র্যান্ডের যে আপনার তার যে আপনাকে সার্ভিস দিবে, অবশ্যই তার থেকে একশো বছরের গ্যারান্টি আমাদের যে তারটা, এই তারটাও সার্ভিস দিবে।
আচ্ছা, এগুলো কেনা কত ভাই?
এগুলো কেনা হচ্ছে অনলি বাহাত্তর টাকা পিস, বাহাত্তর টাকা পিস, তিয়াত্তর টাকা পিস।
মাত্র বাহাত্তর টাকা পিস, অনায়াসে দুইশো আড়াইশো টাকা বিক্রি করা যাবে।
আমি বলি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে এসেছি ফাইম ইলেকট্রনিক্সে। আর ফাইম ইলেকট্রনিক্সে আসলে কিন্তু সবসময়ের জন্য পেয়ে যাবেন রুবেল ভাইয়াকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রচুর মানে পঁচিশ সালের আপডেট প্রোডাক্ট চলে আসছে। যারা হচ্ছে বেকার বসে আছে, বিজনেস করতে চায়, আজকের ভিডিওটা তাদের জন্য তো স্পেশাল ভাই।
অবশ্যই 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 তাদের জন্য স্পেশাল, কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখতে হবে, কারণ ইলেকট্রিসিটি এমন একটা জিনিস, সেটা আপনার পাড়া প্রতিবেশীরও লাগবে, আপনার ফ্যামিলিরও লাগবে, আপনার বন্ধু বান্ধবেরও লাগবে।
ওকে
তো যদি আপনি ভিডিওটা শেয়ার করে রাখেন অবশ্যই তারা উপকৃত হবে, আর আপনি নিজেও উপকৃত হবে হবেন।
ওকে,
কিন্তু এই ভিডিওটা পুরো না পুরোটা দেখবেন না টেনে, পুরোটা দেখলে আপনি ইলেকট্রিক বিজনেস সম্বন্ধে ফিফটি পার্সেন্ট ধারণা পাবেন। এবং আপনি আমার দোকানে যখন আসবেন তখন আমার দোকানের প্রোডাক্টগুলো দেখার পর যে ব্যবসায়িক যে টিপস আছে, ধারণা আছে, সবগুলো দেওয়ার পর আমি আপনাকে ফুল কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকেই ভাই কোশ্চেন করবে এই শপটা হোলসেল শপ কিনা এই মার্কেটের মধ্যে।
এই মার্কেটের মধ্যে না, এই নবাবপুরের মধ্যে আমরা হচ্ছে যে মাদার হোলসেলার, এই প্রোডাক্টগুলো যা দেখতেছেন সব আমাদের নিজস্ব তৈরির।
ওকে ওকে।
আমরা মাল্টিকোডও নিজেরা তৈরি করি, ইভেন আমরা যে তারগুলো আছে তারগুলো আমরা নিজেরা তৈরি করি।
একদম সব নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট এবং
এগুলো হচ্ছে মানে আপনাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে বিভিন্ন দোকানদাররা বিজনেস করতেছে।
অবশ্যই, এবং আর আমরা হচ্ছে যে আমাদের নিজস্ব বিক্রয় কেন্দ্র আমরা বিক্রি করতেছি।
ওকে
তো আমার যেহেতু আমরা মাদার হোলসেলার, তো সারা বাংলাদেশে আমরা পাইকারি দেই। আপনার যে এরিয়া, আপনার এরিয়ার মধ্যে সবচেয়ে বড় বড় দোকান যেটা আছে ওই দোকানে আপনি পাইকারি দিতে পারবেন অবশ্যই।
ওকে আচ্ছা, আবারও বলবো যে ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন ভাই।
কিন্তু
অনেক বেকার ভাইরা হচ্ছে আমার ভিডিওটা দেখবে, অনেকে বিজনেস স্টার্ট করতে যায়, তাদের জন্য তো আজকের ভিডিওটা স্পেশাল।
অবশ্যই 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 আমাদের দেশের মধ্যে বেকারত্বর হারটা দিন দিন বেড়েই যাচ্ছে।
আচ্ছা ওকে
তো দেখা গেছে যে বেকার যারা, তারা আমাদের দেশের কিন্তু একটা বোঝা, আবার জাতিরও একটা বোঝা, সমাজেরও বোঝা। আমি বেকার, ধরেন আমার কথাটাই বলছি যে আমি বেকার, আমি একটা ফ্রেন্ড সার্কেলকে ফোন দিব যে বন্ধু কোথায় আছো, তখন বলবে কি, মনে মনে চিন্তা করবে তো ও বেকার, ওর পকেটে টাকা পয়সা নাই, ও আসলে আরো আদার্স দুই চার পাঁচশো টাকা আমার বেশি খরচ হবে।
ওকে
তখন বলবে না আমি অন্য জায়গায় আছি, ইগনোর করবে। যখন আপনি একটা প্রতিষ্ঠানে থাকবেন বা আপনি একটা বিজনেসের মধ্যে থাকবেন, তখন অবশ্যই আপনাকে তারা প্রাধান্য দিবে, আপনাকে ফোন কল করবে বন্ধু কোথায় আছো আসো। তো আমরা বলি না যে বেকার যে একটা খারাপ জিনিস তা না, কিন্তু অবশ্যই ওই জায়গা থেকে আপনার বের হতে হবে।
ওকে
বের হয়ে আপনি ব্যবসায়িক মনোভাব সৃষ্টি করে আপনি অল্প একটু কষ্ট করেন, আপনি অল্প পুঁজি নিয়ে শুরু করেন না, পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করেন না, সমস্যা নাই, কিন্তু আপনি ডেভেলপ আস্তে আস্তে করতে পারবেন।
ওকে
তো
ভাই, আজকে কত টাকা থাকলে বিজনেস স্টার্ট করতে পারবো ভাই?
আপনার আমার কথাটা হচ্ছে যে আমি বড় কোনো অ্যামাউন্ট থ্রো করবো না, তো আমি একটা জিনিসই বলবো যে দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা দিয়েও ব্যবসা শুরু করা যায়। তো আল্লাহর নাম নিয়ে আপনি শুরু করবেন, আপনার পরিশ্রম দিবেন, কারণ ব্যবসা করতে টাকা লাগে না, মেধা লাগে।
ওকে
তো আপনার মেধা খাটায় আপনি আপনার ব্যবসাটা মানে সুন্দরভাবে সংগঠিত করবেন।
ওকে
পাঁচ হাজার টাকাতে শুরু করবেন, দেখা গেছে দুই বছর পর আপনার পাঁচ লাখ দশ লাখ টাকা আপনার মনে করেন মাল নিতেছেন, আপনার সপ্তাহে সপ্তাহে এরকম মাল নিতেছেন, যদি আল্লাহ চায় আর আপনার সৎ ইচ্ছাটা থাকে।
ওকে
তো আমি কথা না বাড়ায় আমি একটু প্রোডাক্ট সম্পর্কে আপনাদের ধারণা দিব।
আচ্ছা আচ্ছা শুরু করি ভাই। ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
যেমন এই যে সুইচ, সুইচটা হচ্ছে পাঁচ টাকা একানব্বই পয়সা, এই সুইচটা কিন্তু বিশ টাকা বিক্রি করা যায়।
ওকে, শুধুমাত্র পাঁচ টাকায় কিনা আর বিক্রি কত ভাই?
হ্যাঁ, পাঁচ টাকা বিশ টাকা বিক্রি।
বিশ টাকা ভাই। এগুলো তো এলাকায় বিশ টাকা বিক্রি করতেছে ভাই।
আপনি আশরাফুল ভাই, আপনি হ্যাঁ হ্যাঁ আশরাফুল ভাই, এটা আপনার যদি একটা ইলেকট্রিক দোকানে যান দেখবেন যে বিশ টাকার নিচে আপনার কোনো সুইচ নাই।
ওকে ওকে ওকে
তো তারপর হচ্ছে যে কালারের মধ্যে আছে এই যে ছয় টাকা একানব্বই পয়সা, ছয় টাকা একানব্বই পয়সা পাইকারি কেনা, এগুলা পঁচিশ টাকা বিক্রি করা যায়, নয় টাকা আটান্ন পয়সা, দশ টাকা একচল্লিশ পয়সা।
ওকে কালার সুইচ দেখেন, এগুলো ছয় টাকা একানব্বই পয়সা পাইকারি কেনা। ওকে, পঁচিশ টাকা বিক্রি করা যাবে। ওকে ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের ভাই?
যেহেতু ভিডিও শুরুতে বলছি আমরা প্রত্যেকটা মাল প্রস্তুত করি, এগুলো আমাদের কাস্টমারের বিশেষ ক্ষেত্রে দেখা গেছে যে কোনো সমস্যা অবশ্যই নিয়ে আসবেন, আমরা নতুন মাল দিয়ে দিব।
ওকে ওকে একদম বলতে পারেন যে আপনি বিজনেস যতদিন করবেন আপনার বাসার জন্য নেবেন, লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন।
একটা পাইকারের সাথে বিজনেস শুরু করলে বা সম্পর্ক করলে কিন্তু এক দুই দিন থাকে না, আপনার ক্রমাগতভাবে ব্যবসা যতদিন থাকে ততদিনই থাকবে, রুলিং হবে।
ওকে ওকে
তো অবশ্যই আমরা যেহেতু নিজেরা মাল তৈরি করি, আপনাদের আমরা অবশ্যই সার্বক্ষণিক আপনাদের পাশে আছি আর কি।
ওকে
তারপর হচ্ছে ফ্যানের যে রেগুলেটরটা উনিশ টাকা থেকে শুরু, মাত্র উনিশ টাকা পাইকারি কেনা।
ওকে মাত্র উনিশ টাকা পাইকারি কেনা ভাইয়া, আমি কালকে কত দিয়ে কিনছি জানেন? তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। ঠকে গেলাম নাকি ভাই?
না, তিনশো পঞ্চাশ টাকা অবশ্যই তিনশো পঞ্চাশ টাকার মাল আমি দেখাবো, কিন্তু এটা উনিশ টাকা, দেখা গেছে এগুলো আশি টাকা নব্বই টাকা বিক্রি করে।
ওকে ওকে,
তারপর এই যে একটা মাল চব্বিশ টাকা পিস, হ্যাঁ ছয় মাসের গ্যারান্টি আছে, এটা চব্বিশ টাকা, এটা হ্যাঁ একশো বিশ টাকা বিক্রি করা যায়।
মাত্র চব্বিশ টাকায়, ছয় মাসের গ্যারান্টি দিবেন রেগুলেটর। ওকে, এগুলো কি আপনারা নিজেরা প্রস্তুত করতেছেন?
এগুলা এগুলো আমরা প্রত্যেকটা মাল আমরা নিজেরা তৈরি করি।
ওকে, আচ্ছা, তারপর
তো তারপর হচ্ছে এটা হচ্ছে আঠাইশ টাকা পিস। এই যে কালার, যেমন দেখা গেছে অনেক দোকানে যাবেন সুইচ কিনতেছেন এক কালারের, রেগুলেটর কালারের সাথে ম্যাচিং হচ্ছে না।
ওকে, কালারিং সুইচ। ওকে ওকে,
যেহেতু আমরা মাল নিজেরা তৈরি করি, আমাদের কাছে এক কালারের সব পাবেন, সুইচ সকেট ইন্ডিকেটর সব পাবেন।
এক কালারের। ওকে, এটা কত পাচ্ছি আজকে? মাত্র
এটা মাত্র আঠাইশ টাকা পিস, মাত্র আঠাইশ টাকা পিস।
মাত্র আঠাইশ টাকা। বিক্রি কত ভাইয়া?
এগুলা না আশি নব্বই টাকা বিক্রি করা যায়।
পঞ্চাশ টাকার উপরে, আশি নব্বই টাকা বিক্রি করতেছে। ওকে, টু পিন প্লাগ.
তারপরে যে টু পিন প্লাগটা দেখেন, এই টু পিন প্লাগ তিন টাকা একানব্বই পয়সা, তিন টাকা একানব্বই পয়সা, তিন এত দশ টাকা বিক্রি করা যায়।
ওকে ভাইয়া, মাত্র কয় টাকায় কিনা? তিন টাকা একানব্বই পয়সা, এত কমে বিক্রি কত? দশ পনেরো টাকা উপরে, দশ টাকা বিক্রি।
কারণ কি কারণে এই তিন টাকা একানব্বই পয়সা, এই সম্পর্কে আমি দুইটা মিনিট কথা বলি।
ওকে ওকে
যেমন আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমরা পাইকার। তো আমাদের যে খুচরা দোকানদার যারা আমাদের কাছ থেকে মাল সংগ্রহ করে, তাদের কাছে নানান ধরনের কাস্টমার আসে। পাঁচ টাকা দশ টাকা দিয়েও টুপিন প্লাগ কিনতে আসে, পঞ্চাশ টাকা দিয়েও টুপিন প্লাগ কিনতে আসে। তো আমাদের যে টার্গেটটা সেটা হচ্ছে আমার খুচরা বিক্রেতারা কখনো দশ টাকার কাস্টমারও ফেরত যাবে না।
ওকে
তার জন্য আমরা প্রত্যেকটা ভেরিয়েন্টের মাল করি।
ওকে
যেমন এই যে টুপিন প্লাগ তিন টাকা একানব্বই পয়সা আছে।
ওকে,
তারপরে এই যে একটা সবচেয়ে হেভি মানের আমার দোকানের টুপিন, এটা হচ্ছে যে আপনার তেইশ টাকা পঞ্চাশ পয়সা, তেইশ টাকা পঞ্চাশ পয়সা।
ওয়াও, ওকে, মাত্র তেইশ টাকা পঞ্চাশ পয়সা কিনা। ওকে, মানে এইটা দিয়ে তো ভাই ওই যে ওইটা কি বলে এসি, তারপরে হচ্ছে ওই রাইস কুকার, ইস্ত্রি।
এই তেইশ পয়সা, তেইশ টাকা পঞ্চাশ পয়সার এসি না, এটা হচ্ছে যে আপনার রাইস কুকার, ব্লেন্ডার, তারপর ওয়াশিং মেশিন, ইস্ত্রি, এগুলার প্লাগটা জ্বলে যায় গলে যায়।
ওকে ওকে
দেখা গেছে এইগুলো আপনি ইউজ করবেন। এটা হচ্ছে যেমন ডাক্তার ওষুধ খাওয়াইতে খাওয়াইতে অ্যান্টিবায়োটিক দেয় কাজ না করলে ওষুধে, আর আপনি টু পিন প্লাগ ইউজ করতে করতে আপনি বিরক্ত হয়ে গেছেন, তখন অ্যান্টিবায়োটিক হিসাবে এটা ইউজ করবেন।
ওকে, এটা ইউজ করবেন।
যদি আপনি গলায় পুরায় নিয়ে আসতে পারেন, আশরাফুল ব্লগের চ্যানেল থেকে আমি বলতেছি আপনাকে আমি পুরস্কার দিব।
ওকে,
হ্যাঁ পুরস্কার দিব একদম।
পুরস্কার দিবেন, একদম লিখিত থাকবে তো ভাই?
এই ভিডিও কখনো ডিলিট হবে না, এই ভিডিও অনলাইনে থাকবে, জাস্ট শেয়ার করে রাখবেন।
ওকে,
অবশ্যই এটা যদি জলায়া পুরায় নিয়ে আসতে পারেন, আমার দোকান থেকে আপনাকে একটা এসিডিসি লাইট গিফট করব, AC D C light gift.
একদম light gift. Okay, light gift থাকবে। আচ্ছা, তারপর ভাইয়া, হ্যাঁ,
হ্যাঁ লাইট গিফট থাকবে। তারপরে যেমন তিন টাকা একানব্বই পয়সা বলছি, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, দশ টাকা, এগারো টাকা।
পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। ওকে, মানে প্রচুর প্রোডাক্ট আছে আপনার কাছে।
এই যে ওয়ান জে যে প্রোডাক্টটা, হ্যাঁ এই ওয়ান জে প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি এক নামে এক নামে মার্কেটিং করতে পারেন আপনার এলাকা বা থানার মধ্যে।
ওকে, মানে বাংলাদেশের নাম্বার ওয়ান। এটা খুলে দেখান না ভাইয়া, এটা কেনা কত ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ নাম্বার ওয়ান, অবশ্যই অবশ্যই। এটা অনলি চোদ্দ টাকা পিস, মাত্র চোদ্দ টাকা পিস।
মাত্র চোদ্দ টাকা কেনা, বিক্রি তো অনায়াসে বিশ পঁচিশ টাকা হবে।
এটার এই যে এটার পিনটা দেখেন, এই পিনটাই আপনাকে কেউ দেখাতে পারবে না।
ওকে, এই যে দেখেন।
আপনি লক্ষ লক্ষ ভিডিও দেখবেন ইউটিউব ফেসবুকের মধ্যে ইলেকট্রিক ভিডিও, কিন্তু এই পিনটাই অনেকে দেখাতে পারবে না।
ওকে, এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট তামা ইউজ করছে।
হান্ড্রেড পার্সেন্ট তামা।
ওকে, আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে যে প্যান্ডেল হোল্ডার অনলি ছয় টাকা পঞ্চাশ পয়সা, ছয় টাকা পঞ্চাশ, হ্যাঁ দশ টাকা পনেরো টাকা বিক্রি করা যায় ভাই, নয় টাকা আটান্ন পয়সা।
ওকে, মাত্র ছয় টাকায় পঞ্চাশ পয়সা কেনা, ওকে, অনায়াসে দশ পনেরো টাকা বিক্রি করা যাবে। ভাই এগুলা দিয়ে কি মানে আমার হচ্ছে মনে করেন মুরগির ফার্ম আছে, হ্যাঁ, ওকে, এগুলো মানে চব্বিশ ঘন্টায় লাইট জ্বলবে।
মুরগির ফার্মের জন্য বিখ্যাত ভাই, চোদ্দ টাকা পিস। চব্বিশ ঘন্টা না ছিয়ানব্বই ঘন্টা জ্বালানোর পর যদি কোনো সমস্যা হয় আমি আপনাকে এক পিস নিয়ে আসবেন, আমি আপনাকে এক বক্স দিয়ে দিব।
বক্স গিফট দিয়ে দিবেন, মানে গলে পড়ে গেলেই হইছে।
জি হ্যাঁ, কারণ এই যে এক পিসের জন্য এক বক্স কেন দেবো আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে।
ওকে ওকে,
আমাদের একটা মাল করার পর আমরা অবশ্যই এগুলা আমরা ই করি, টেস্ট করি, টেস্ট করার পর আমরা মার্কেটে ছাড়ি।
টেস্ট করে দেখেন। ওকে ওকে
তো আমরা যদি ভিত্তিহীন কথাবার্তা বলি আমাদের ব্যবসা টিকবে না।
ওকে
এখানে একটা, এইখানে নবাবপুর এমন একটা প্ল্যাটফর্ম, ইলেকট্রিক প্ল্যাটফর্ম, যে সেটা হচ্ছে যে হাজার হাজার দোকান, যে আপনি থুতু ফেলবেন আপনার মনের মধ্যে সংশয়, এইখানে থুতু ফেলবো, এত দোকান।
ওকে
আর যেহেতু যেখানে জনসঙ্গমের ই বেশি, সেখানে প্রতারণার ফাঁকটাও বেশি। তো আমাদের এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমরা মাদার হোলসেলার, আর অনেক দেশের বাইরে থেকে মানুষ হাজার হাজার মনে করেন যে টাকা নিয়ে আসে, তারপর আবার দেশের বাইরে থেকে যারা এই রেমিটেন্স যোদ্ধা, তারা দশ বছর পনেরো বছর তারা প্রবাস জীবন পার করে দেশে এসে কি করবে সেটা চিন্তা করতেছে, তখন তারা আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারে।
ওকে
তারা যদি কোনো আইডিয়া না নিয়ে আসে তখন তারা নিতে পারবে না। তো আমাদের এই ভিডিও দেওয়ার উদ্দেশ্যটাই যে আপনাদের অল্পর মধ্যে আইডিয়া দেবো, আর আপনারা সঠিক জায়গায় যেন আসতে পারেন, যেন আপনারা প্রতারণার ফাঁদে না পড়েন।
ওকে
কারণ আমরা লাখ লাখ কোটি কোটি টাকার বিজনেস করতেছি, তো আপনারা আসবেন প্রতারণার ফাঁদে আপনাদের মনক্ষুণ্ণ হবে, ইলেকট্রিক ব্যবসা আপনারা করতে চাবেন না। কিন্তু আপনারা যদি ভিডিও দেখে সুন্দরভাবে বুঝে আপনারা আমাদের কাছে আসেন, অবশ্যই আমরা আপনাকে হেল্প করব।
ওকে,
তারপর ভাই আমরা টেস্টার নিয়ে একটু যদি বলি যে হ্যাঁ, মাছের রাজা কিন্তু ইলিশ, আর এই টেস্টারের রাজা কিন্তু ফিলিপস।
আচ্ছা, তারপর ভাইয়া? ওকে, টেস্টার ভাইয়া। ওকে, ইলিশ ভাই, ফিলিপস ভাই।
এই ফিলিপস টেস্টারটাও আমরা দশ টাকার মধ্যে দিব, মাত্র দশ টাকায় কেনা, তিরিশ টাকা বিক্রি করা যায়, পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি করা যায়।
ওকে, মাত্র দশ টাকায় কেনা ভাই, বিক্রি কত ভাই? তিরিশ টাকা, মানে ইলেকট্রিক ব্যবসাতে তিন গুণ লাভ ভাই। ওকে
ভাই ইলেকট্রিক ব্যবসায় তিন গুণ চার গুণ পাঁচ গুণ দশ গুণও লাভ আছে। পুরো ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই এই ব্যবসার যে লাভ বা গোমর আমি ফাঁস করবো আজকে।
ওকে ওকে,
তারপর হচ্ছে যে এই যে তেরো টাকা পিস, এগুলো কিন্তু চায়না, এগুলো দশ টাকা মার্কেট আছে বাংলা টেস্টার।
মাত্র তেরো টাকা। ওকে ওকে,
আপনি একটা স্ক্রু মোচড় দিতে যাবেন, এখান থেকে ভেঙে চলে আসবে।
টেস্টারই ভেঙে যাবে।
হ্যাঁ, আর এটা দেখেন অনলি চায়না টেস্টার, ঠিক আছে?
ওকে, দেখেন, হ্যাঁ, মাত্র চায়নার দুইটা পিন থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা সাইড থাকবে, দুই সাইড দিয়ে কাজ করবেন, প্লাস মাইনাস।
ওকে ওকে, দুই সাইড দিয়ে কাজ করা যাবে, প্লাস মাইনাস।
অনলি আঠারো টাকা পিস, মাত্র আঠারো।
মাত্র আঠারো টাকা পিস। কোয়ালিটি কিন্তু একদম হেভি কোয়ালিটি।
হ্যাঁ আশরাফুল ভাই, এই টেস্টারটা আপনি ধরেন হাতে, হ্যাঁ রাবারের মতো, এটা কিন্তু হাতুড়ি দিয়ে ভাই পেটানো সম্ভব কিনা?
হ্যাঁ, ওকে, ও ভাই পুরো রাবার ইউজ করছে। ওকে, এটা তো পেটানো সম্ভব ভাই।
হ্যাঁ পেটানো সম্ভব, হাতুড়ি দিয়েও কাজ করা যায় এটার মধ্যে।
ওকে, আচ্ছা,
দেখা গেছে যে এইগুলো আপনি আপনি মার্কেটিং করতে পারবেন নিয়ে। আপনার অল্প পুঁজি পাঁচ হাজার দশ হাজার টাকা, আপনার ইলেকট্রিক মাল পচে না গলে না, এগুলোর কোনো এক্সপায়ার ডেট নাই। তো এগুলো আপনার যত দিন যাবে তত দাম বাড়বে।
ওকে ওকে, মাত্র বিশ টাকা পিস।
এগুলো অনলি বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস। তারপরে এই যে সুপারস্টার মডেলের হোল্ডার, তারপরে যে বিভিন্ন ধরনের সব প্রোডাক্টের, প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওকে, তারপর ভাইয়া সুপার স্টার। আচ্ছা ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাইয়া? প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এগুলো কত পাচ্ছি আজকে ভাইয়া?
এগুলো হচ্ছে অনলি বারো টাকা পঞ্চাশ পয়সা, মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা।
মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা হোল্ডার।
এই বিশ
ভাই কালকে একশো টাকা দিয়ে কিনলাম ভাই, ঠকে গেছি মনে হয় ভাই।
না না ঠকার কিছু নাই আশরাফুল ভাই, আমরা তো হোলসেলার।
ওকে ওকে,
একটা হোলসেল জিনিসের কারণ যে লোকটা আপনার কাছে বিক্রি করছে অবশ্যই তার গোডাউন ভাড়া আছে, তার দোকানের একটা খরচ আছে, এই নবাবপুর থেকে সে মাল সংগ্রহ করছে, এখান থেকে তার যাতায়াতের একটা খরচ আছে।
ওকে,
ওভারঅল মিলে একটা মানে ইলেকট্রিক ব্যবসার মধ্যে যে কিরকম লাভ আশরাফুল ভাই, আপনি নিজে কিন্তু নিজে অল্প কিছু কিনে কিনেও হ্যাঁ বুঝতেছেন।
মানে না করলে আসলে বোঝা যাবে না, এটা আসলে অনেক মজা ভাই।
নয় টাকা আটান্ন পয়সার মধ্যে বেড সুইচ, একটা বেড সুইচ গ্রামে গঞ্জে কিন্তু বেড সুইচ এখনো চলে।
ওকে
তো এই বেড সুইচটা কিন্তু বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করা যায়
ওকে, এটা কত পাচ্ছি আজকে? দশ টাকা, মাত্র নয় টাকা আটান্ন পয়সা।
অনলি নয় টাকা আটান্ন পয়সা। হ্যাঁ, এই যে এগারো টাকা পঞ্চাশ পয়সা কালার বেড সুইচ, এটার মধ্যে দেখেন কালার, একটা চায়না সিস্টেম, কিন্তু ডাইসটা আমাদের নিজস্ব ডাইস, এগুলো সবই আমাদের নিজস্ব ডাইসটা আমরা চায়না থেকে কমপ্লিট করে বাংলাদেশে আমরা অটো মেশিনের মাধ্যমে করতেছি আর কি।
ওকে, এগারো টাকা পঞ্চাশ পয়সা। ওকে ওকে, এটা আপনি নিজেরা তৈরি করতেছে দেখেন। ওকে, আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা হচ্ছে যে আপনার এগারো টাকা পঞ্চাশ পয়সা।
এগারো টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ আশরাফুল ভাই একটা জিনিস খেয়াল করেন যে আমাদের দেশে কিন্তু যারা দশ বছর পনেরো বছর আগে বাসা ওয়ারিং করছে তারা কিন্তু টু পিন ইউজ করছে, থ্রি পিনের চলটা ওই সময় ছিল না।
ওকে ওকে ওকে,
তো আমাদের যে ওইগুলো তো আর খুলে ফেলা সম্ভব না, তো ওটার জন্য কনভার্টার ইউজ করে। এখন আমাদের ম্যাক্সিমাম চার্জার বা আপনার থ্রি পিনের হয়, হ্যাঁ হ্যাঁ তখন এগুলো ইউজ করতে পারবেন।
থ্রি পিনের চার্জার, অ্যাপেলের চার্জারগুলো। ওকে, মানে এটা কত টাকা কেনা ভাই?
এগুলো আপনার তিরিশ টাকা বিক্রি করে খুচরা দোকানদাররা, কিন্তু আমরা অনলি নয় টাকা আটান্ন পয়সায় দিই, মাত্র নয় টাকা আটান্ন পয়সায় দিই।
ওকে, মাত্র নয় টাকা আটান্ন পয়সা, লাভের ব্যবসা, বিশাল বড় লাভ।
তো জি জি জি।
ওকে, আচ্ছা তারপর
তারপর হচ্ছে আশরাফুল ভাই যে ক্যাপাসিটারের কথা যদি বলি, একশো টাকা দেড়শো টাকার নিচে কিন্তু ভাই আমরা ক্যাপাসিটার কিনতে পারি না।
ওকে, ক্যাপাসিটার ভাই। ওকে,
তো দেখা গেছে দেখেন এই যে মেড ইন থাইল্যান্ড লেখা আছে, অনলি আট আটান্ন, এটা হচ্ছে আটত্রিশ টাকা পিস, হ্যাঁ আটত্রিশ টাকা পিস, একশো বিশ টাকা ভাই বিক্রি করা যায়, মেড ইন পাকিস্তান লেখা দেখেন।
একদম অরিজিনালটা, মাত্র আটত্রিশ টাকা পিস, মানে বিক্রি করা যাবে অনায়াসে একশো টাকা, একশো বিশ টাকা বিক্রি করা যাবে। ওকে ভাই, এটা কি মরা ফ্যান জেতা করে দিবে ভাই?
জি, এগুলা এগুলা হচ্ছে যে খুব হেভি লোডেড, আর এগুলা অরিজিনাল দেখেন কিউআর স্ক্যানার করা আছে।
হ্যাঁ, ওকে, জিএফসি লেখাই আছে অরিজিনালটা।
হ্যাঁ হ্যাঁ এগুলাও আটত্রিশ টাকা পিস।
ওকে, কত পাচ্ছি? আটত্রিশ টাকা পিস।
এই যে মরা ফ্যান যে জেতার কথাটা বললেন আশরাফুল ভাই, এই এই যে ক্যাপাসিটার তো আপনি হাতে নিচ্ছেন তাই না, এটা একটু হাতে নেন, এটা নেন এবার।
ওকে ওকে, এটা নিছি ভাই, এটাও নিছি ভাই, এটা তো অরিজিনাল একদম, অনেক ভারী ভাই।
হ্যাঁ এটা এটা পঁচাশি টাকা পিস।
ওকে,
আমার মতে যে আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে ইউজ করবে, লাইফ টাইম গ্যারান্টি।
মানে লাইফ টাইম যাবে এটা।
এটা হচ্ছে যে আপনার অনলি পঁচাশি টাকা পিস, পঁচাশি টাকা পিস।
ওকে, মাত্র পঁচাশি টাকা পিস। এটা মরা ফ্যানকে একদম জেতা করে দিবে।
হ্যাঁ দুইশো আড়াইশো তিনশো চারশো টাকা দিয়ে ইউএফ এর ক্যাপাসিটার, যে মোটরের যে স্টার্টার ক্যাপাসিটার, এগুলো কিনতে হয়।
ওকে ওকে,
এগুলার সাইজ বিভিন্ন সাইজের হয়, এগুলোও কিন্তু আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা কত পাচ্ছি আজকে এটা?
এগুলা বিভিন্ন রেটের হয়তো, এগুলা যখন আপনার সাইজটা এসে বলবেন, হ্যাঁ এগুলার মধ্যে ইগল আছে, পেট্রোলও আছে, তারপরে আরো অনেক ব্র্যান্ড আছে, যেটা আপনার দরকার সেটাই আমি আপনাকে দিতে পারবো।
মানে কোয়ালিটির উপর, সাইজের উপর। ওকে ওকে,
তারপরে এই যে নয় টাকা আটান্ন পয়সার মধ্যে ওসাকা টেপ, এই ওসাকা টেপটার ওসাকার হ্যাঁ অরিজিনাল টেপটার চোদ্দো টাকা পঞ্চাশ পয়সার মতো পড়ে, কিন্তু এটা হচ্ছে যে অরিজিনালের কোয়ালিটি, মানে এটার আঠার কোয়ালিটি, তারপরে গজের কোয়ালিটিটা সেম সেম।
মাত্র অরিজিনালটা ভাই, অরিজিনাল ট্যাপটা কত ভাই? ওকে ওকে ওকে
তো সবাই তো আর মানে ওইরকম ভাবেই করে না, দোকানের মধ্যে সব মালই রাখতে হয়, যেমন হাই গ্রেডের মালও রাখতে হয়, সেরকম একটু কম দামের মালও রাখতে হয়।
ওকে, কম দামে রাখতে হয়। আচ্ছা এটা কত পাচ্ছি আজকে? নয় টাকা, নয় টাকা আটান্ন পয়সা।
নয় টাকা আটান্ন পয়সা।
ওকে
আশরাফুল ভাই ভিডিওর শুরুতে যেহেতু বলছি ইলেকট্রিক ব্যবসার মধ্যে দুই গুণ তিন গুণ চার গুণ পাঁচ গুণ, কোনো কোনো ক্ষেত্রে দশ গুণও লাভ আছে। তো এই প্রোডাক্টটা একটু দেখেন আশরাফুল ভাই, এটা কিন্তু ট্রাভেল সকেট, ঠিক আছে?
ওকে ওকে,
এই সকেটটা কিন্তু সবাই সাথে ইউজ করে, সাথে নিয়ে যায়, হ্যাঁ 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 ব্যবহার করতে পারবেন।
মানে ঘুরতে যাচ্ছেন আপনি রাঙামাটি, কক্সবাজার, এটা ব্যবহার করতে পারবেন। ওকে,
এগুলা হচ্ছে যে আপনার অনলি পঁচিশ টাকা পিস আশরাফুল ভাই।
মাত্র পঁচিশ টাকা ভাই। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের ভাই?
কিন্তু এগুলা এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি, এগুলো চায়না প্রোডাক্ট তো এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
ওকে ওকে,
কিন্তু যদি আপনার বিক্রির ক্ষেত্রে দেখা গেছে ইন্ডিকেটর লাইট জ্বলতেছে না, এই পিনের মধ্যে লাইন পাচ্ছে না, তখন আপনি আমার কাছ থেকে নতুন নিয়ে যাবেন।
নতুন নিয়ে যাবেন,
আর কিরকম হেভি এটা দেখলেই বোঝা যায় ভাই, একদম কোয়ালিটি।
একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট। হ্যাঁ
এটা পঁচিশ টাকা পিস, এটা কিন্তু পঁচাত্তর টাকা বিক্রি করা যায় খুচরা দোকানদাররা।
ওকে, মানে ষাট সত্তর টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ পঁচাত্তর টাকা। এটার মধ্যে যে আরেকটা কোয়ালিটি আছে, হ্যাঁ হ্যাঁ এটা একটু ভালো কোয়ালিটির।
ওকে, এটা আরো ভালো কোয়ালিটি। দেখেন এই যে পিনটা দেখেন, হ্যাঁ ওকে
পিনটা দেখেন, পিনটা খাঁচ কাটা খাঁচ কাটা পিন, মানে এটা হচ্ছে স্ক্র্যাচের মতো পিনটা, এটা কোনো ভাঙার সুযোগ নাই।
ভাই, এটা তো মনে হয় ভাঙার কোনো সুযোগই নেই।
এটার মধ্যে কিন্তু দুইটা কালার আশরাফুল ভাই, এই যে আরেকটা কালার আছে।
কালার আছে দুইটা দেখেন, ওয়াও, এই যে দেখেন রেড কালার, এটা হচ্ছে ব্লু কালার।
এটা অনলি আটত্রিশ টাকা পিস, আটত্রিশ টাকা পিস।
মাত্র আটত্রিশ টাকা পিস, একেবারে পাইকারি প্রাইস।
হ্যাঁ এটা পঁচাশি টাকা পঁচানব্বই টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, অনেকেই তো ভিডিওগুলো দেখবে ভাই, হ্যাঁ, সে চাইবে যে ঢাকার বাইরে থেকে দশ হাজার টাকা পনেরো হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করতে। তো আপনাকে যদি এই বিভিন্ন প্রোডাক্টগুলো দেখা দেয়, অর্ডার করলেই তো হবে ভাই।
অবশ্যই আমাদের যে হোম স্ক্রিনের মধ্যে যে নাম্বারগুলো দেখতেছেন ভিউয়ার্স, তখন আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
ওকে
আপনি দশ হাজার পাঁচ হাজার যাই নেন, আপনার যতটুকু আল্লাহ সামর্থ্য দিচ্ছে ততটুকু আপনি নিয়ে শুরু করবেন। আমাদের কোনো অ্যামাউন্ট নিয়ে বাধা বিপত্তি নেই। আমার দোকানে এসে আপনি পাঁচশো টাকার মাল নিলেও আপনাকে আমি দিব ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আরেকটা জিনিস অ্যাড করবো, ধরেন আপনার থেকে এই প্রোডাক্টগুলো আমি মানে কম বেশ করে পাঁচ হাজার টাকা নিলাম, সব প্রোডাক্ট আমি বিক্রি করতে পারলাম না, তখন কি হবে ভাইয়া?
আর আসলে ইলেকট্রিক প্রোডাক্ট এমন একটা জিনিস যেটা আপনার চলবেই, কিন্তু আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে, সত সৎ মনোভাবটা থাকতে হবে।
ওকে
তারপরও যদি আপনি পারতেছেন না, যেমন আমি আপনাকে একটু বুঝাই, যেমন এই যে পাঁচটা প্যাকেট আমার কাছ থেকে নিলেন, তো আপনার এই চারটা প্যাকেট চলে গেছে, এই প্যাকেটটা চলতেছে না, তখন আপনাকে আমাকে বললেন যে জিনিসটা আপনার এক ছয় মাস চলবে না, সেটা ছয় বছরও কিন্তু বিক্রি হবে না।
ওকে ওকে, ভাই এটা বিক্রি করতে পারতেছি না। ওকে
তখন আমরা একটা কাস্টমারকে একটা প্রোডাক্টের উপর ছয় মাসের একটা গ্যারান্টি দেই। যেমন আপনি ছয় মাসে যে মালগুলো বিক্রি করতে না পারবেন, সে মালগুলো চেঞ্জ করে আপনার এটা চলতেছে না এটা চলতেছে, রুবেল ভাই আমার এই যে মালগুলো পাঠাইলাম, আপনি আমাকে এই পোকা টুপিন বিশ প্যাকেট দিয়ে দেন, অবশ্যই আমি পাঠিয়ে দিব।
ওকে,
এরপরও এরপরও যদি কোনো ভাই দেখা গেছে মাল বিক্রি করতে পারতেছেন না, অবশ্যই সে মাল চেঞ্জ করে আমার কাছে যদি সম্ভব টাকা নেবেন, অবশ্যই টাকা নিয়ে যেতে পারবেন।
টাকা নেওয়ারও সুযোগ আছে, মানে আপনি বিজনেস করতে পারতেছেন না।
যে টাকা নেওয়ার সুযোগ আছে, কিন্তু আপনাকে আমি টাকা দিব, টাকা অবশ্যই দিব।
ওকে
আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলতে চাই, যেহেতু আপনি শুরু করবেন তখন আপনি চিন্তা করতে হবে যে এই প্রোডাক্টগুলো বিক্রি করে আমার সংসার চলবে, আদারওয়াইজ যে আমাদের যে সহকর্মী যারা থাকে তাদের সংসারও চলবে।
ওকে
যদি এই মেহনতের দিক চিন্তা করে যদি আপনি নামেন, অবশ্যই আপনার পিছপা হাঁটতে হবে না। তারপর ওয়ারেন্টি গ্যারান্টি, বড় বড় অর্ডারের ক্ষেত্রে যে আপনাকে যত প্রকার হেল্প করা লাগে আমি আপনাকে করব ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা তারপর ওকে
তারপরে শুধু তো আর ইলেকট্রিক মাল না, আমি আপনাদের যেহেতু ভিডিও শুরুতে বলছি যে এ টু জেড সব পাবেন আমার কাছে।
ওকে,
যেমন এই যে বিল্ডিংয়ের মধ্যে ওয়ারিংয়ের মধ্যে যে আপনার এইচডিবি বক্সগুলো লাগে, জায়গা স্বল্পতার কারণে আশরাফুল ভাই যদি একটু দেখেন আমার প্রোডাক্টের, যদি আমি প্রোডাক্ট দেখাই আমার একদিন আমি কথা বলতে পারবো প্রোডাক্ট বিষয়ে।
ওকে, প্রোডাক্ট দেখাইতে পারতেছি না, প্রচুর প্রোডাক্ট। ওকে, আচ্ছা, জিএফসি ফ্যান, হ্যাঁ, ওকে,
তো চার ছয় সাত নয় দুই চার সব আছে। এটা হচ্ছে এইচডিবি বক্স, যে বড় বড় যে সার্কিট ব্রেকারগুলো বাসায় ইউজ হয়, বাসার নিচে কিন্তু এই বক্সগুলো লাগানো থাকে আশরাফুল ভাই।
মানে সার্কিট ব্রেকার। ওকে, এটা এটা এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই?
তারপরে যে সিরাজগঞ্জ, অল্প টাকা, এগুলা অল্প টাকা।
অল্প টাকা থাকবে। ওকে
তো আশরাফুল ভাই যেমন সিরাজগঞ্জ, বেলকুচি, এগুলোর মধ্যে তাঁত শিল্পটা কিন্তু এখনো তারা ধরে রাখছে। তো তাঁত শিল্পের দেখা গেছে যে এই যে এগুলা পাথরের যে সুইচগুলা, এগুলা তাঁত তাঁতের যে মেশিন ওটার, হ্যাঁ ওটার মধ্যে কিন্তু ইউজ হয়।
ওকে ওকে, তাঁতের মেশিন একদম, হ্যাঁ।
এগুলো কিন্তু <laughs> মোটরে ইউজ করা হয়, ওটার মধ্যে একটু বেশি ইউজ হয় ভাই।
এগুলো তো মানে এই সে মোটরে ইউজ করা হয় ভাই। ওকে, আচ্ছা, হ্যাঁ,
তো এই যে দেখেন, এই যে চার কোনা, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলো আপনার হচ্ছে পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা পাইকারি প্রাইস।
মানে পাইকারি প্রাইস পড়বে। এগুলো তো বলতে পারেন লাইফ টাইমও নষ্ট করতে পারবেন না ভাই।
লাইফ টাইম নষ্ট, পুরোটা পিতলের, পুরোটা পিতলের।
ওকে, এটা আর এটা হচ্ছে মানে টাইস ইউজ করছে মেবি, না এটা পাথর, পাথর, অরিজিনাল পাথর।
না না না, এগুলো সব পাথর, এগুলো পাথর, এগুলো ইন্ডিয়ান পাথর ভাই। হ্যাঁ, তারপরে যে একটু হাতে নিয়ে দেখেন আশরাফুল ভাই, এগুলো হচ্ছে কাট আউট।
আচ্ছা, তারপর হ্যাঁ, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ, ওকে, কাট আউট, আচ্ছা,
এই যে কাট আউট, এই যে প্রত্যেকটা তামার মাল, প্রত্যেকটা তামা।
ওকে, অরিজিনাল তামা,
এই যে এই যে এই যে একটু যদি ঝুম করে দেখেন যে টাইগার লেখা আছে, অনলি একত্রিশ টাকা পিস, একত্রিশ টাকা পিস, ষোলো।
ওকে, মাত্র একত্রিশ টাকা পিস, একদম পাইকারি প্রাইস।
হ্যাঁ, এগুলোও কিন্তু বেলকুচি, সিরাজগঞ্জ, Enayetpur এগুলোর মধ্যে চলে, available চলতেছে।
Okay okay
তো আশরাফুল ভাই যেহেতু বলছি ভিডিও শুরুতে যে দুই গুণ তিন গুণ চার গুণ লাভ, এখন আমি একটা কথা বলবো, যারা বেকার বেকার আপনারা এই আইটেমগুলো একটু ভালো করে দেখেন।
ওকে
এই আইটেমগুলো আপনারা দেখা গেছে দুই চার পাঁচ হাজার টাকা নিয়েও ব্যবসা করে আপনারা আপনার ফ্যামিলিকে থ্রো করতে পারবেন না। আম্মু আমি তো এই যে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আমি ব্যবসা করছি, আমার ঈদের সালামি পেয়েছিলাম, ওই টাকা দিয়ে আমি ব্যবসা করছি আম্মু, আমার দশ হাজার টাকা হয়েছে, এখন আপনি আমার আর দশটা হাজার টাকা দেন, আমি একটু বেশি করে মাল তুলবো।
okay,
তখন তারাই আপনাকে হেল্প করবে, তারা আপনাকে সাপোর্ট করবে।
help করবে। ওকে
তো কিভাবে আপনি বিজনেসটা করবেন, এই যে যেমন এই যে পাঁচচল্লিশ টাকা অনলি, কিন্তু এই জিনিসটা কিন্তু একশো তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করা যায়।
ওকে, মাত্র পঁয়তাল্লিশ টাকায় সুইচ। ওকে, অনায়াসে ভাই দেড়শো টাকা আমি কিনতেছি, আমি নিজেও কিনছি ভাই।
এই যে এই যে ভাই অনলি বাউন্ন টাকা পিস কেনা, বাউন্ন, শুধু বাউন্ন টাকা, শুধু বাউন্ন টাকা, শুধু বাউন্ন টাকা।
ওকে ওকে, মাত্র বাহান্ন টাকা, শুধুমাত্র বাহান্ন টাকা, নাকি একশো বাহান্ন ভাই? শুধু বাহান্ন টাকা পাইকারি প্রাইসে পাচ্ছেন।
এই যে অনলি অনলি ষাট টাকা পিস, অনলি ষাট টাকা পিস।
ওকে, মাত্র ষাট টাকা পিস পাইকারি প্রাইস। এগুলো কিন্তু সব অরিজিনাল। হ্যাঁ, ওকে
জি, এই যে গ্যাজেটটা দেখতেছেন, এটা হচ্ছে দেশের বাইরে থেকেও যদি কেউ কোনো অন্য কোনো পিনের রাইস কুকার, ব্লেন্ডার, চার্জার নিয়ে আসে, এগুলো কিন্তু ইউজ করতে পারবেন।
ওকে, ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে অনেকের।
অনলি পঁচাশি টাকা পিস। ভাই অনেকের যদি ওয়ারেন্টি গ্যারান্টি আশা বলবো জিজ্ঞেস করেন, তো আমাদের যে আজ থেকে দশ বারো বছর আগে অনেকের ব্যাটারি, অনেকের চার্জার কিন্তু বিশ্বস্ত, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
এখনো প্রত্যন্ত অঞ্চলে অনেকের ব্যাটারি চার্জারের কোনো বিকল্প নাই। তো এইগুলা হচ্ছে দশ বছরের গ্যারান্টি।
দশ বছরের গ্যারান্টি দিচ্ছেন, মানে জ্বালায়া পুরায় নিয়ে আসবেন, চেঞ্জ হবে, দশ বছরের গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ, দশ বছরের গ্যারান্টি, জ্বালায়া পুরো নিয়ে আসবে। তার তারপর আশরাফুল ভাই এই একটা প্রোডাক্ট নিয়ে আমি দুইটা মিনিট কথা বলবো যে আমাদের দেশে গ্যাসের কিন্তু একটু সংকট, তো ইলেকট্রিক চুলার ব্যবহারটা কিন্তু অনেক বাড়ছে।
ওকে
তো এই পাঁচচল্লিশ টাকার প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনি ইলেকট্রিক চুলা চালাতে পারবেন না, কারণ একটা ইলেকট্রিক চুলা চার হাজার পাঁচ হাজার, চার হাজার পাঁচশো এরকম ওয়ার্ডের ইলেকট্রিক চুলা এই লোডটা নিতে পারবে না।
ওকে, ওকে
তো এটার জন্য স্পেশালি করা এটা, এটা অনলি একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা ভাই।
ওকে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। পেছনে একদম পুরো ভালো বডি ইউজ করছে।
আমি মুখে বলবো না, এই দেখেন গ্যারান্টিটা আপনিই বলে দেন ভাই।
ওকে, গ্যারান্টি পাঁচ বছরের গ্যারান্টি পাচ্ছেন। একশো পঁয়তাল্লিশ, সাত বছর।
আমি আরো দুই বছর যোগ করলাম ভাই, যেহেতু আমার নিজস্ব প্রোডাক্ট, একটা মাল দোকানে রেখে বিক্রি করতে সময় লাগে ভাই, এটা আমি নিজেও জানি।
ওকে ওকে
আমরা পাইকার, দেখা গেছে আমরা প্যাকেটে প্যাকেটে কার্টুনে কার্টুনে মাল বিক্রি করতেছি, কিন্তু আমার খুচরা যারা বিক্রেতা তারা কিন্তু প্যাকেটে প্যাকেটে কার্টুনে কার্টুনে বিক্রি করতে পারবে না, তারা একটা প্যাকেট বিক্রি করতে মিনিমাম পাঁচ ছয় দিন লাগবে।
ওকে
তো আমি আরো দুই বছর বাড়ায় সাত বছর গ্যারান্টি করে দিলাম এটা।
সাত বছরের গ্যারান্টি। ওকে ওকে মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা হোল্ডার।
তারপরে এই যে বাসাবাড়ির জন্য যে হোল্ডার, এই হোল্ডার কিন্তু বারো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু ভাই। এই যে ভাই, এই যে ভাই চোদ্দ টাকা
ওকে ভাই, ইলেকট্রিক বিজনেস তো করতে হবে, অনেক মজা ভাই।
ভাই, অনেক মজা, অনেক লাভ।
ওকে
এগুলো কি মাথা খাটায় ঠান্ডা পাবে, একটা রাজকীয় ব্যবসা ভাই। আপনি আপনার টুল নিয়ে বসে থাকবেন, আপনার এলাকার মানুষ এসে আপনার কাছ থেকে মাল নিয়ে যাবে।
ওকে
আপনার এলাকার মধ্যে বিল্ডিং হচ্ছে না, এই যে অনলি বাইশ টাকা থেকে শুরু ভাই।
মাত্র বাইশ টাকায়। এই যে কারেন্টের হোল্ডার, এগুলো তো হোল্ডার না?
রাজকীয় বল ভাই, রাজকীয় বলতে কি বুঝায় ভাই?
ওকে এই যে দেখেন।
ইলেকট্রিক ব্যবসাটা যে কি ব্যবসা সেটা আপনি না করলে বুঝবেন না।
আচ্ছা, এগুলো কেনা কত ভাই?
এগুলো কেনা হচ্ছে অনলি বাহাত্তর টাকা পিস, বাহাত্তর টাকা পিস, তিয়াত্তর টাকা পিস।
মাত্র বাহাত্তর টাকা পিস। অনায়াসে দুইশো আড়াইশো টাকা বিক্রি করা যাবে।
আমি বলি এটার ক্ষেত্র বিশেষে দেখা গেছে যে আমাদের কাছে ইলেকট্রিক যে প্রোডাক্টগুলো, বিশেষ করে যে চায়না প্রোডাক্ট, এগুলো কিন্তু অরিজিনাল চায়না, দেখা গেছে আটানা এক টাকা কমে বাড়ে, এর বেশি কিন্তু হয় না।
ওকে ওকে
বাহাত্তর টাকা তিয়াত্তর টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। এগুলোর মধ্যে কিন্তু বিয়াল্লিশটা আইটেম আছে আমার কাছে।
বিয়াল্লিশটা আইটেম কালার আছে এগুলো।
কিন্তু এই বিয়াল্লিশটা যদি আইটেম আমি এখানে সাজাই তাহলে কিন্তু এই বিয়াল্লিশটা আইটেম নিয়ে কথা বলা যা বলতে হবে, অন্য কোনো আইটেম আপনাদের দেখাতে পারবো না।
ওকে
তার জন্য আমি মানে হেভি ওয়েটের হট আইটেম চারটা তিনটা দেখিয়ে দিলাম।
আচ্ছা, চার তিন চারটা কালারে দেখা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে দেখেন অভাব নাই ভাই, অভাব নাই, অনেক আছে, অনেক অনেক অনেক।
ওকে ওকে আরো আছে, প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর বিভিন্ন স্টাইলের, এগুলো নিজেরাই ভাইয়ারা প্রোডাক্ট ইনপুট করতেছে।
এই যে যেমন এই যে বাইশ টাকা, পঁচিশ টাকা, তারপরে এই যে বিয়াল্লিশ টাকা, এই যে বিয়াল্লিশ টাকা।
ওকে ওকে হোল্ডার।
এই একটা প্রোডাক্ট যদি আপনি দেখেন, একটা ব্র্যান্ডের প্রোডাক্ট পাইকারি কিন্তু একশো পনেরো টাকায় ভাই, আমি অনলি বিয়াল্লিশ টাকায় দিই ভাই।
ওকে ওকে এটা কত পাচ্ছি আজকে ভাই? মাত্র বিয়াল্লিশ টাকা, মানে কোম্পানির থেকে আরো কমে দিচ্ছেন।
কারণ এই যে নিজেরা মাল, হ্যাঁ নিজেরা মাল তৈরি করি বিদায় দিই।
ওকে তারপর হ্যাঁ
যদি আমাদের এক নামের প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবসা করতে চান সেটাও সম্ভব।
ওকে
এই আমি যে বলছি যে ইলেকট্রিক মালের এ টু জেড একটা দোকান সাজাতে যা লাগে সবই আমার কাছে পাবেন।
ওকে
মাল্টিকটটাও কিন্তু আমরা নিজে তৈরি করি।
ওকে মাল্টিপ্লাগ নিজেরা তৈরি করতেছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কত হইতে পারে বলেন?
এটা কত আজকে? একশো দেড়শো টাকা হবে ভাই।
না না না, অনলি পঞ্চাশ টাকা পিস। কিন্তু এটার এটার একটা কারণ আছে, আপনি আসার পর আমার দোকানে মাঝখান থেকে তারটা কেটে ফেলবেন, কাটার পর যদি তামা না হয় আমার কাছে মাল্টিকট নেওয়া দরকার নাই।
ওকে ওকে মাল্টিকন নেওয়া লাগবে না, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই।
হ্যাঁ, নেওয়া লাগবে না। এটা টেস্টিং এর ওয়ান, পঞ্চাশ টাকার মাল আর কি দিব ভাই?
ওকে পঞ্চাশ টাকা, হ্যাঁ কিচ্ছু হবে না।
একটা রেস্টুরেন্টে খাইতে বলে একটা সেট মেনু তিন তিনশো সাড়ে তিনশো টাকা চলে যায়।
ওকে আচ্ছা তারপর আচ্ছা, অনেকেই চায় যে ভাই টিভি চালাবে, কম্পিউটার চালাবে, এগুলোর মাল্টিপ্লাগ আছে?
এটা হচ্ছে যে আপনার পঞ্চাশ টাকা পিস। তারপরে যে সবই আমি দেখাচ্ছি। হ্যাঁ, এটা পঁচাশি টাকা পিস।
ওকে পঁচাশি টাকা পিস।
হ্যাঁ, পঁচাশি টাকা পিস। এই যে টিভি টি আয়রন বাদে আপনি সব চালাবেন।
ওকে ওকে টিভি চলবে, কম্পিউটার, ফ্রিজ।
হ্যাঁ, টিভি, ফ্রিজ, ফ্রিজ চলবে, কম্পিউটার চলবে, রাইস কুকার, ব্লেন্ডার এগুলো দিয়ে চালাবেন। অনলি পঁচানব্বই টাকা পিস, পঁচানব্বই টাকা পিস।
কত পাচ্ছি? মাত্র পঁচানব্বই টাকা। ওকে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। তারপরে এই যে একশো পঁচিশ টাকা, এগুলা তার হলো ফাইভ মিটার তার, ফাইভ মিটার পনেরো ফিট, হ্যাঁ ফাইভ মিটার পনেরো ফিট।
এগুলো তার কত মিটার ভাই? ওকে পাঁচ মিটার। ওকে ওকে
তারপর হচ্ছে যে আশরাফুল ভাই, ইলেকট্রিক যে ব্যবসা, এই তার কিন্তু গুরুত্বপূর্ণ এবং বাসা বাড়ি তৈরি করতে তার কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
ওকে ওকে
আমাদের কাছে বিআরবি বিজলি, তারপরে এসকিউ, বিবিএস এগুলো সব তারই পাবেন। তার পাশাপাশি আমরা নিজস্ব ব্র্যান্ডের তার করছি, এগুলো পাবেন। যে ব্র্যান্ডের যে আপনার তার যে আপনাকে সার্ভিস দিবে, অবশ্যই তার থেকে একশো বছরের গ্যারান্টি আমাদের যে তারটা, এই তারটাও সার্ভিস দিবে, সে সমতুল্য সার্ভিস দিবে, কিন্তু দামটা আমাদের কম। এই যে গ্যাস যদি দেখেন, এই যে ফায়ার প্রুফ করা তামার, তামা অরিজিনাল তামার গ্যাস, ঠিক আছে।
ওকে, এই দেখেন অরিজিনালটা, হ্যাঁ একদম তামা, অরিজিনাল তামা। ওকে
এগুলা আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। যেমন ওয়ান পয়েন্ট জিরো, আমি একটু ধারণা দেই, ওয়ান পয়েন্ট জিরোটা দিচ্ছি হচ্ছে যে আপনার নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, তিনটা ক্যাটাগরি আছে।
ওকে
ওয়ান পয়েন্ট থ্রি আপনার বারোশো পঞ্চাশ টাকা, তারপর চোদ্দোশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, টু পয়েন্ট জিরো তার বাইশশো টাকা, তারপর ছাব্বিশশো পঞ্চাশ টাকা, তারপর হচ্ছে যে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে
এগুলা সব ধরনের তার। এই যে যদি দেখেন, এই যে ষোলো আর এম পর্যন্ত দেখেন, এই যে আপনার খাম্বা থেকে মেন লাইনের মিটার পর্যন্ত তার, ওই তারও আমার কাছে পেয়ে যাবেন।
ওকে, দেখেন একদম মেন লাইনের তার, হ্যাঁ ওকে, চায়না তামা।
তারপরে যদি চায়না তামার কথা বলি, চায়না তামা, চায়না তামা আমাদের কাছে ওয়ান পয়েন্ট থ্রি কিন্তু দুইশো টাকা কয়েলেরও তার আছে।
ওকে ওকে, কোনটা ভাই একটু দেখায় দে।
দুইশো টাকা কয়েলের তারটা আমি আপনাকে দেখাচ্ছি, এই যে এই যে দুইশো টাকা কয়েলের তার,
ওকে ওকে, এটার গজ কত ভাই কেনা? এক গজ কত পড়বে?
এটা দুই টাকা গজ, মাত্র দুই টাকা গজ।
মাত্র দুই টাকায় কেনা, বিক্রি কত ভাই?
এগুলা দশ টাকা বিক্রি করা যায় ভাই, কারণ এগুলা হচ্ছে যে আপনার এই অ্যালুমিনিয়ামের তার, অ্যালুমিনিয়ামের তার, এগুলো টেম্পোরারি ওয়্যারিং করে।
বিশ টাকা তো অনায়াসে বিক্রি করা যাবে। ওকে, অ্যালুমিনিয়াম তার।
যেমন আপনার এলাকার মধ্যে আপনার বাসায় একটা মানে বাসার পাশে একটা অনুষ্ঠান করতেছেন আপনি, একটা গায়ে হলুদের, তখন এগুলো তার দিয়ে ফ্যান লাইট জ্বালানো সম্ভব, সাউন্ড সাউন্ড বক্স এগুলো বাজায় আর কি।
ওকে ওকে
তো এই যে চায়না তামার কথা যেটা বলি, দেখেন তামার প্রলেপটা দেখেন ভাই, চায়না তামার যে, হ্যাঁ এটা কিন্তু ফায়ার প্রুফ করা আছে।
ওকে, চায়না তামা। ওকে
ওয়ান পয়েন্ট থ্রি অনলি ছয় টাকা পঞ্চাশ পয়সা গজ, on one point three only ছয় টাকা পঞ্চাশ।
okay,
এই যে ফ্লেক্সিবল তার চার টাকা দশ পয়সা থেকে শুরু, চার টাকা দশ পয়সা, এগুলো কিন্তু দশ টাকা পনেরো টাকা গজ বিক্রি করা যায়, দশ টাকা পনেরো টাকা গজ বিক্রি করা যায় আশরাফুল ভাই।
মাত্র চার টাকা দশ। ওকে,
তো আমাদেরকে ফ্যানের কালেকশনও দেখতেছেন, আমাদের ফ্যান শুরু হচ্ছে পাঁচ টাকা পাঁচশো আশি টাকা থেকে শুরু, পাঁচশো আশি টাকা থেকে শুরু,
ফ্যানও আছে না? মাত্র পাঁচশো আশি টাকা। এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টিও আছে, একদম অরিজিনালটা।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে। তো প্রবাসের স্বপ্নের বাড়ি, প্রবাসের স্বপ্নের বাড়ির জন্য আমরা কিন্তু হ্যাভি কালেকশন রাখছি।
ওকে ওকে
তো এখানে যে আশরাফুল ভাই দেখেন কি কালেকশন দরকার, এই যে এটা কিন্তু গ্লাস, এটা কিন্তু গ্লাস হাতেতে পড়লে, হ্যাঁ সানপ্লাস প্রত্যেকটা বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি, হ্যাঁ হ্যাঁ বিশ বছর, এগুলা বিশ বছর।
ওকে ভাই সব রকম সুইচ আছে দেখেন। হ্যাঁ এগুলো তো ভাই কোম্পানির নাকি? হ্যাঁ সানপ্লাস বিশ বছরের কোম্পানি দিচ্ছে, দশ বছর, আপনি আরো দশ বছর বাড়ায় দিচ্ছেন, বিশ বছরের। ওকে
একটু যদি আমি বিশেষত্বটা দেখাই, সানপ্লাসের যে বিশেষত্বটা আছে, এই যে আশরাফুল ভাই আমি ধরলাম আপনি এই চেষ্টাটা দিয়ে এগেন স্ক্র্যাচ করেন, আমি যদি দেই তাহলে কাস্টমার বলবে যে আমি আস্তে আস্তে দিচ্ছি,
ওকে ভাই হচ্ছে না তো, এই যে দেখেন, এই যে জোরে জোরে দিচ্ছি দেখেন, হ্যাঁ দাগ পড়বে না।
না দাগ পড়বে না।
ওকে
তারপর তারপর হচ্ছে যে একটু যদি দেখাই,
ওকে, কি ভেঙে ফেলবেন নাকি ভাই?
না ভেঙে ফেলবো না ভাই, আমি একটু কাস্টমার কি করব যে আমাদের যে প্রোডাক্টগুলো কি প্রোডাক্ট আপনারা একটু ভেবে চিন্তে প্রোডাক্টগুলো ইউজ করবেন।
ওকে
এই যে দেখেন এটা কিন্তু metal, full metal copper contact, ঠিক আছে?
ওকে, ভাই, মেটাল, ফুল মেটাল, হ্যাঁ,
এগুলা কেন বিশ বছর টিকবে?
কপার কন্টাক্ট।
আপনার বিশ বছরে আপনার সুইচে হাত দিতে হবে না।
ওকে
আপনাকে আমি এমন সুইচের সন্ধান দিয়ে দিলাম আজকে।
ওকে,
তারপরে রেটের বিষয়ে তো কনসিডার করতে হবে, তাই না ভাই?
জি ভাই,
তো এই যে দেখেন প্রাইস লিস্ট আপনার সামনেই, এই যে প্রাইস লিস্ট ছবি দিয়ে মডেল দেওয়া আছে। যেমন এই যে এই প্রোডাক্টটার ছবি, এই যে ছবি মিলছে ভাই।
জি ভাই,
তারপর হচ্ছে যে এই যে এই একটা প্রোডাক্ট, এই যে ছবি দেওয়া আছে। তো এগুলা থেকে direct fifty percent less, direct fifty percent.
fifty percent মানে কোম্পানি যে প্রাইস দিছে এর থেকে আরো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, কোম্পানি যে ভাই ইলেকট্রিক তো অনেক ভিডিও করছেন ভাই, ঠিক আছে?
ওকে
এরকম প্রাইস লিস্ট কেউ দেখায় না ভাই। আমরা হচ্ছে এই সানপ্লাসের সর্বোচ্চ বিক্রেতা নবাবপুরের মধ্যে।
ওকে
তো আমাদেরকে যে মানে কোম্পানি যে ছাড়টা দেয় আমরা ডাইরেক্ট কাস্টমারকে দিয়ে দেই, ডাইরেক্ট কাস্টমারকে দিয়ে দিই, আমাদেরও লাভ আছে। আমরা যে শুধু শুধুই করি তাই না, আমাদের দেখা গেছে বছর শেষে দুই এক পার্সেন্ট আমরা পাই মূল বিক্রি থেকে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
তো আমাদের কাছে এই গ্যাং সুইচের কালেকশনটাও অ্যাভেলেবেল পাবেন। তো সব শেষে আমি এক আর ভিডিও বড় করবো না, সব শেষে জাস্ট আমি একটা ধামাকা অফার দিয়ে দিব।
ওকে,
যারা আমাদের সাথে ব্যবসা করবেন, নতুন উদ্যোক্তা, নতুন দোকান দিতেছেন, তাদের জন্য একটা অফার। এই যে দশ কয়েল তার দিব অনলি এক হাজার টাকায়।
দশ কয়েল মাত্র এক হাজার টাকা। এরকম দশটা কয়েল রাখেন না ভাই, একটু দেখান।
হ্যাঁ, এরকম দশটা কয়েল, এই যে তিন, এই যে পাঁচ, এই যে সাত, সাত,
হ্যাঁ, এরকম দশটা কয়েল। ওকে, পাঁচ, ওকে, সাত, দেখেন, হ্যাঁ, আট, নয়, আরেকটা ভাই।
এই যে আবারও যদি গুনে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আচ্ছা কয়টা? আচ্ছা, এই দশ কয়েল তার কত ভাই?
নতুন উদ্যোক্তাদের জন্য একটা অফার। এগুলা দেওয়ার কারণ হচ্ছে আপনারা ব্যবসা করে কটা টাকা ইনকাম করে আপনাদের ফ্যামিলিতে দেখান, দেখানোর পর অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করবে।
ওকে, আচ্ছা, এই দশ কয়েল তার পাচ্ছি মাত্র এক হাজার টাকা।
আমরাও তো আসছি সাপোর্ট করার জন্য। মাত্র।